আজ রান্না করব থোর চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। প্রথমে আমি ভালো করে ডাল ধুয়ে 200 গ্রাম ডাল নিয়েছি। ডাল ধুয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দেব। এরপরে দুটো বড় বড় থোর আমি সরু সরু করে আলু ভাজার মতো কেটে নিয়েছি। থোরটাকে ভালো করে নুন দিয়ে চটকে জলটাকে ফেলে দেব। যদি এই থোড়ে নুন না দিয়ে এইভাবে চটকে নেওয়া যায়, চটকে জলটা যদি যাদের হাই প্রেশার খাওয়া যায়, দুদিন খেলেই একদম প্রেশার কমে যাবে, এটা একদম গ্যারেন্টি। আমার ঠাকুমাকে দেখতাম খেত, গোটা কলা গাছকে কেটে দিয়ে আসতো, কলা গাছটা মাঝখানে একটু গর্ত মতো করে দিত আর দিয়ে কিছু ঢেকে দিত আগের দিনে। পরের দিনে সকালবেলা উঠেই দেখতাম একটা চামচ বা হাতা দিয়ে ওই কলা গাছের মধ্যে দিয়ে জল তুলে নিয়ে বাটিতে করে খাচ্ছে। তা তখন বুঝতাম না ঠাকুমাটা কিসের জন্য খায়। এখন বুঝি যে কলা গাছের রস বা এই থোড়ের জল যদি খাওয়া যায়, প্রেশার খুব তাড়াতাড়ি কমে যায়। যাদের হাই প্রেশার ট্যাবলেট খেতে লাগবে না, দুদিনেই কমে যাবে। এরপরে আমি থোড়টা দিয়ে দিলাম, দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এতে একটা আলু বেশ বড় সাইজের নিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা এতে বেশ ঘন হবে। এরপরে 500 গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, বেশ মিডিয়াম সাইজ, বেশ বড় বড় চিংড়ি মাছ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে গ্যাসের উপরে একটা কড়াইতে ডাল হচ্ছে, আর একটা কড়ার মধ্যে আমি চিংড়ি মাছ ভেজে নিলাম। চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এরপরে ওই কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, 1 ইঞ্চি আদা আর এক চামচ গোটা জিরে বেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। এবার ডাল, থোড়, আলু সেদ্ধ করার মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা। তাহলে আর আলাদাভাবে আলাদা কড়ায় ফোড়ন দিতে হয় না, এইভাবে দিলেই হয়ে গেল। এরপরে কড়াটা ধুয়ে মশলার জলটা দিয়ে দিলাম। দিলাম এক চামচ গরম মশলা, এক চামচ চিনি আর চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আমার থোড় দিয়ে চিংড়ি মাছের ঘন্ট যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখুন থোড়, মোচা এসবগুলো খাওয়া খুবই ভালো, কিন্তু খাটনি বেশি হয় বলে এখনকারের মানুষ একদম খেতে চায় না, কিন্তু এগুলো খেলে সত্যি অনেক শরীর ভালো থাকে। এরপরে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নেব ডালটা। আমার থোড় চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না রেডি। আপনারাও।